আমি বানিয়ে নেব আজকে পোলাও, vag পোলাও। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, দিয়ে দিব ঘি, দেশি ঘি। ঘি গরম হয়ে গেছে, দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, মটরশুঁটি। নিরামিষ বানাবো। সব সবজি দিয়ে ভেজে নেব ভালো করে। এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিব চালটা। একটু হালকা হাতে নেড়ে দিয়ে দিব জল। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়, যখন সময় থাকে না তখন তাড়াতাড়ি এটা রান্না করে খাওয়া যায়। প্রেসার কুকারে বানালে আরও তাড়াতাড়ি হবে। আমি দিয়ে দিব জল পরিমাণ মতন, দিয়ে দিব নুন, পরিমাণ মতন নুন, আর দিয়ে দিব কম করে একটু মিষ্টি। সবজি মিষ্টি আছে তাই কম করে দিলাম। আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এতে আর কোনো লঙ্কা টঙ্কা কিছু দিব না, খালি এই পাউডারটা দিব। এবারে ফুটতে দিব। এই যে টকবগিয়ে ফুটতে আছে, ফুটতে আছে। হালকা হাতে আস্তে করে একটু নেড়ে দিব, যাতে ভাতগুলা ভেঙে না যায়। দেখো পোলাও রেডি। আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখে নিচ্ছি, পুরো ঝুরঝুরে হয়েছে।
এমনি চটজলদি 10 মিনিটে বানিয়ে খেতে পারো শীতের সবজি দিয়ে।